অযোধ্যা আসলাম আলাইকুম আমি আমি আমার পূর্ববর্তী বক্তারা যেভাবে অনেক কথা বিস্তারিত বলে গেছেন আমি মনে করি আমাকে আর এত গুরু গম্ভীর বা ভাবগম্ভীর বক্তব্য রাখার প্রয়োজন নেই আপনারা বুঝেছেন আমরা কেন চাচ্ছি কোন নীতির উপরে চাচ্ছি এবং কি বলতে চাচ্ছি নীতির ব্যাপারে আমি একটা কথাই শুধু বলতে চাই যে হাসিনা একটা আইন করেছিলেন তার এমপিরা সবাই সপদে বসে থাকতে তিনি আবার তিনশো এমপি নির্বাচন করতেন আমার মনে হয় আমাদের উপদেষ্টা যারা নির্বাচন করতে চাচ্ছেন উপদেষ্টার পদ থেকে সরে এসে তারা হাসিনাকে ফলো করছেন হাসিনাকে তারা তাদের নেতৃত্বে সরিয়েছেন বলে তারা দাবি করেন কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি তারা হাসিনাকে সরিয়েছেন হাসিনা যেই গুলো এই দেশের জনগণের উপরে মাথায় হাত রেখে নিতেন তারাও সেটাই করতে চাচ্ছেন আপনারা সেই দিকটা শুধু সাবধান থাকবেন আমরা যেন একাধিক হাসিনা এই দেশের সৃষ্টি না করি একাধিক হাসিনা যেন আবার সুযোগ না পায় টাকা পয়সা চুরি করার আর জনগণের উপর খবরদারি করার এবং কথা না রাখার আমাদের সন্তানেরা একটা দল করেছে রাজনৈতিক দল তারা প্রায় ভুল করে আমরা বয়োজ্যেষ্ঠ আমাদের অনেক কিছু মেনে নিতে হয় আমরা মেনে নেই আমরা তাদের বুঝাই কিন্তু সবথেকে বড় ভুলগুলি তারা যেগুলি করেছে সেটা হচ্ছে তারা কিছুক্ষণ পরপর একটা বায়না ধরে একজন বিজ্ঞ লোক কিছুদিন আগে বলেছেন ওদের বয়স কম বয়স ফোনে ওরা বুঝবে এবং আজকের কর্মকাণ্ডের জন্য লজ্জা পাবে আমি তাকে বলতে চাই ওদের বয়স কম ঠিক আছে কিন্তু ওরা কখনোই ওদের এই কাজকর্মের জন্য লজ্জা পাবে না কারণ ওরা স্বাভাবিকভাবেই এই অকামগুলি শিখেছে ওরা লজ্জা পায় না ওদের লজ্জা নেই ওরা লাজ লজ্জাবে পারিবারিক পারিবারিকভাবে ওরা লজ্জা পাওয়ার সুশিক্ষা পায়নি গতকালকের একটা ঘটনা বলি এদের একজন আমাদের সাথে কোন একটা জায়গায় একটা মিটিং এ ছিল অফিসিয়াল মিটিং সেখানে তার বক্তব্যের যখন টার্ন আসে তখন সে অন্যান্য কয়েকটি দলের কুৎসামূলক কিছু কথা বলে অন্য কোন এক দলের একজন এটার প্রতিবাদ করেন এবং তাকে বলেন আপনি তো কয়েকদিন আগে অমুক থানায় গিয়ে চাঁদাবাজকে রাত বেলায় ছুটিয়ে নিয়ে এসেছেন এটা তার খুব লাগে এবং তিনি এটা প্রতিবাদ করে এক পর্যায়ে বলেন আমাদের বয়স কম আমাদের তো একটু বলতে পারেন আপনারা যখন থেকে যান আপনাদের আপনাদের যখন দেয়ালে পিট লাগে অন্যায় তখন আপনারা বলেন বয়স কম আমাদের বুঝিয়ে বলেন অথচ মনে করে দেখুন আপনারা দল বানিয়ে সর্বপ্রথম বাংলাদেশের সর্ববৃহৎ দলগুলোকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা শুরু করেছেন আপনাদের তখন মনে ছিল না আপনাদের বয়স কম আপনারা যখন তখন বায়না ধরেন এই যে নির্বাচন করার একটা বায়না এটাও আপনারা ধরেছেন কিছু পায়না আছে বাবারা বা দাদারা বলে বয়স হোক এটা পাবি আমি খুব সাধারণভাবে আপনাদের বলছি যে বয়স হোক আপনারা যা চান সব পাবেন আমরাই দেব আমরা চাই আপনারা ভালোভাবে রাজনীতিতে উঠে আসুন আমরা চাই আপনারা এই দেশের রাজনীতির হাল ধরুন আমরা চাই এই দেশের রাজনীতি আপনারা সুন্দরভাবে পরিষ্কারভাবে পরিচালনা করুন কিন্তু আপনারা নিজেরা নিজেদেরকে সময় দিন আগে শিখুন জানুন রাজনীতির গুলি গুলি চিনুন তাতে আপনাদের পা ফসকানোর সম্ভাবনা কম থাকবে টাকার লোকটা ছাড়তে হবে টাকার লোভ যে করবেন চুরি যে করবেন এবং মিথ্যা কথা যারা বলবেন মানুষকে অযথা হয়রানি করবেন অথবা কথা দিয়ে কথা রাখবেন না মনে রাখবেন তাদের সাথে আমার বয়সী পিতা থাকবে না তাদের সাথে আমার বয়সী জনগণ যারা পিতার বয়সী আছে তারা থাকবে না দুশ্চরিত্র সন্তান আমরা আমাদের সংসারে আমাদের পরিবারে এবং আমাদের দেশে চাই না আসল আমরা সবাই আমাদের চরিত্র ঠিক করি আমাদের লিহত স্বচ্ছ করি এবং আমরা সবাই জনগণের জন্য এবং দেশের জন্য ভাবি আমরা আমাদের নিজেদের বাড়িতে কুড়ে ঘর ভেঙে দালান বানানোর চেষ্টা না করি আমরা আমাদের পকেট ভারী করে আজকে রাস্তার পাশে একটা রেস্টুরেন্টের খাওয়ার বদলে ওয়েস্ট চলে না যাই আসল আমরা আমাদের আওকাতের মধ্যে থাকি আসুন আমরা মানুষের সামনে প্রমাণ করি যে ক্ষমতায় গিয়ে আমার দশটা পা গজায়নি দশটা হাত গজায়নি সেটা অনেকেই আজকে প্রমাণ করতে পারছেন না যারা উপদেষ্টা পরিষদে গেছেন অল্প বয়সে যারা অল্প বয়সে গেছেন একটা কথা মনে রাখবেন আপনাদেরকে পথভ্রষ্ট করা খুব সহজ এবং অনেক লোক লেগে থাকবে আপনাকে পথভ্রষ্ট আগে করে আপনাকে তার মধ্যে ফেলে তার উপকার নিয়ে সে চলে যাবে এগুলি কথা আমি জানি আপনাদের শুনতে ভালো লাগছে না কিন্তু যদি না শুনেন পরে যে রকমের বিপদে আপনারা ভবিষ্যতে পড়বেন তখন আপনারা সেটাও সামাল দিতে পারবেন না এই নির্বাচনের ব্যাপারে আমার বক্তব্য একটাই লোভ করবেন না নির্বাচন করার অনেক বয়স আপনাদের আছে কোনো আইন ভেঙে বা নীতি নৈতিকতা ভেঙে বাংলাদেশের প্রচলিত প্রথা ভেঙে কিছু করার চেষ্টা করবেন না আমরা জনগণকে সাথে নিয়ে বাধা দেব ধন্যবাদ সবাইকে